শাকিবিয়ান বাহিনী, দেখাও আমাদের পাওয়ার, দেখাও তোমাদের পাওয়ার, আমাদের সবার পাওয়ার। আমি জানতাম এটা হবে। আমাদের মেগাস্টারের সিনেমাকে আটকেছে, বাপরে বাপ, এ তো বিশাল বড় একটা ব্যাপার, তাই না? শাকিবিয়ান বাহিনী যদি গর্জে ওঠে কি হতে পারে দু হাজার সতেরো সাল, ইতিহাস সাক্ষী আছে তো। আমার মনে হয় আজকে আবার একটা দিন এরকম হতে চলেছে, দু হাজার পঁচিশ সালের এই দিনটা ইতিহাস সাক্ষী থাকবে। শাকিবিয়ানরা যদি চটে ওঠে, শাকিব ভাইয়ার প্রতি যদি অন্যায় কিছু হয়, শাকিবিয়ানরা চুপ করে থাকবে না। ইতিমধ্যেই দেখতে পেলাম যে তামিম ভাই, সে তার তরফ থেকে অনেক ভিডিও পোস্ট করছে এবং দারুণ লাগছে সেটা দেখে। সেন্সার সার্টিফিকেশন বোর্ডের সামনে থেকে তামিম ভাই দাঁড়িয়ে বেশ কিছু ভিডিও পোস্ট করছে এবং ইতিমধ্যে আমরা দেখতে পেলাম চ্যানেল I এর যিনি সাংবাদিক আছেন নাহিয়ান ইমন, নাহিয়ান ইমন ভাইয়ার ফেসবুকের তরফ থেকে আমরা দেখতে পেয়ে গেলাম সেখানে অনেকজন শাকিবিয়ান ইতিমধ্যেই হাতে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে গেছে। দাবি একটাই, এক দফা দাবি, বরবাদকে কাটা ছেঁড়া করা যাবে না। এ সার্টিফিকেট দিলে এ সার্টিফিকেট দিন, কিন্তু আমরা আনকাট বরবাদ চাই, চাই মানে চাই। এবং এছাড়াও চারিদিক থেকে শাকিবিয়ান ভাইদের বোনেদের ভিডিওজ আসছে, প্রচুর ট্যাগ করছো তোমরা আমাদেরকে, আমরা দেখতে পাচ্ছি। দেখো, আমরা তো ভারতে থাকি, আমাদের পক্ষে তো এই সময়টাতে বাংলাদেশ যাওয়া পসিবল হয়নি, তাই আমরা যেতে পারিনি। কিন্তু যদি যেতে পারতাম আজকে তোমাদের সঙ্গে ওই জায়গাটাতে আমরাও দাঁড়াতাম, কেননা আমরা সকলে কিন্তু শাকিবিয়ান। কিন্তু যতটা পারছি ভিডিও তৈরি করে অনেক শাকিবিয়ানদের উজ্জীবিত করার চেষ্টা করছি। সকলেকে লড়তে হবে, কিন্তু যেটা বক্তব্য আমাদের, সেই বক্তব্য কিন্তু থাকবে মুখে। আমরা চিৎকার করব, আমাদের কণ্ঠকে আমরা প্রচুর জোরে আমরা শাউট আউট করব, কিন্তু আমরা কিন্তু হাত ওঠাবো না, আমরা কিন্তু এমন কিছু কাজ করব না যাতে করে বিশৃঙ্খলা তৈরি হতে পারে। এটা আমাদের সব সময় মাথায় রাখতে হবে। খুব ভালো লাগছে যেটা গতকাল রাত্রি থেকে শুরু হলো, যে এক দফা দাবি আমাদের, যে সার্টিফিকেশন বোর্ডের অফিসের সামনে আন্দোলন করা হবে এবং শাকিবিয়ানরা সেখানে পৌঁছে গেছে। সকাল দশটা টাইম দেওয়া ছিল, এখনও অনেকজন শাকিবিয়ানরা যাচ্ছে, কেউ রাস্তায় আটকে গেছে, কেউ জ্যামে ফেসে গেছে। আমরা তো জানি ঢাকার জ্যাম কীরকম হয়, সে সম্পর্কে তো আমাদের সবার আইডিয়া আছে। সো সেখান থেকে দাঁড়িয়ে এটা একটা একটা দারুণ উদ্যোগ এবং আমরা গর্জে উঠবো না তো উঠবে কে? শুধু শাকিবিয়ান নয়, শাকিবিয়ানরা তো অবশ্যই, এর সঙ্গে সঙ্গে বিরাট বড় সাপোর্ট আসছে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকদের কাছ থেকে। এই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি পরবর্তী ভিডিওতে। এটা একটা দারুণ ব্যাপার যে একটা সিনেমার প্রতি যদি অন্যায় হয়, সিনেপ্রেমী মানুষেরা উজ্জীবিত হয়ে উঠতে দুটো সেকেন্ড ভাবে না। অন্যায় তো অন্যায়, আর প্রতিবাদ তো করতেই হবে। অন্যায় যে করে আর অন্যায় যে সয়, দুজনেই সমান অপরাধী। তাই এই অন্যায়কে কিন্তু আমরা কেউ টলারেট করব না। সেই জন্যেই কিন্তু আজকের এই আন্দোলন। শাকিবিয়ান ভাইরা বোনেরা গর্জে ওঠো, সবাই সম্মিলিত হও, সবাই তারস্বরে চিৎকার করে আমাদের যেটা চাওয়া সেই চাওয়াটাকে জানাও, সেই দাবিটা রাখো, কিন্তু মুখে হবে, যা হবে মুখে হবে। আমাদের মেগাস্টারের সম্মান জড়িত কিন্তু।
আজকের দিনটা খুব ক্রুশিয়াল একটা ডেট সাকিবিয়ানদের জন্য, স্পেশালি যারা আন্দোলনকারীরা আছো তাদের জন্য। মাথা ঠান্ডা রেখে আমরা আমাদের জায়গায় অটল থাকব। আমাদের চাওয়া একটাই, আনকাট বরবাদ চাই। বরবাদ টিম ঠিক যেভাবে সিনেমাটাকে তৈরি করেছে সেই ভার্সনটাই আমাদের দেখাতে হবে, এটা আমাদের চাওয়া। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।